बैंक में जाइए तो आधार कार्ड पैन कार्ड लगता है। अच्छा, वोटर जब हम लोग वोट करने जाते हैं तो आधार कार्ड मांगा जाती है।
Undemocratic exercise meant that it is, it is instead of the Election Commission being a constitutional body, the Election Commission has become a, a bona fide arm of the B J P.
Election Commission का काम है निष्पक्ष चुनाव कराना, और Election Commission ने एफिडेविट किया है सुप्रीम कोर्ट में सात सौ से भी अधिक पन्नों का, जिसमें कहीं भी जो है विदेशी शब्द का जिक्र नहीं है, नेपाली, बांग्लादेशी, म्यांमार का जिक्र नहीं है महोदय। और आप देखिएगा जो बीजेपी के भी जो बीएलए होते हैं, बूथ लेवल के जो एजेंट होते हैं, उन लोगों ने भी आज तक इसके बारे में शिकायतें नहीं की।
লালু প্রসাদ যাদবের পুত্র Tejashwi Yadav বিধানসভায় দাঁড়িয়ে দাবি করছেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে যে সাতশো আশি পাতার হলফনামা দিয়েছে তার মধ্যে কোথাও বিদেশি, বাংলাদেশি, নেপালি, মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারী বলে কোনো শব্দ বা তথ্য নেই। অথচ এরকম অভিযোগে ভর করে বিহারে ভোটার তালিকা বিশুদ্ধিকরণের নামে লক্ষ লক্ষ গরিব মানুষের নাম কাটা হচ্ছে। তেজস্বী অভিযোগ করেছেন, বিহারের মতন বড় রাজ্যে ভোটার তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়া চললেও নির্বাচন কমিশন এই বিষয়ে জনসমক্ষে কোনো প্রেস ব্রিফিং বা প্রেস কনফারেন্স করেনি। অথচ ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়ার মতো খবর আসছে বিভিন্ন সূত্র মারফত। এই ধরনের গোপনীয়তা গণতান্ত্রিক ব্যবস্থার পরিপন্থী বলে অভিযোগ করেন তিনি। বিহারে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়ার পিছনে কেন্দ্রের শাসক দলের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, বিরোধীরা এটাই মানতে চাইছেন না। বিরোধীদের কথা বাদ দিন, এই নিয়ে সংশয় প্রকাশ করে কার্যত বোমা ফাটিয়েছেন বিজেপির দোসর নীতিশ কুমারের জেডিইউ দলের সাংসদ গিরিধারী যাদব। তিনি বলেছেন, বিহার সম্পর্কে বাস্তব ধারণাই নেই নির্বাচন কমিশনের। এ তো মারাত্মক কথা। এরপরেও কি বলা যাবে যে বিহারে নীতিশের দলের সঙ্গে বিজেপির জোট মসৃণ পথে এগোচ্ছে? রাজনৈতিক মহলে এমনও জল্পনা চলছে যে নীতিশের দল জেডিইউকে বাদ দিয়েই অন্যদের সঙ্গে জোট করে বিহার বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারে বিজেপি। এই মহলের বক্তব্য, বিজেপির আসল উদ্দেশ্য বিহারের নীতিশ কুমারকে সাইড লাইনে পাঠিয়ে দিয়ে পাটলিপুত্রের গদিতে আসীন হওয়া। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
देखिए, बहुत सीरियस मैटर है। Election Commission is not functioning as the Election Commission of India. Today they've made some statement. This is complete nonsense, right? The fact of the matter is that Election Commission is not doing its job.
বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে SIR নিয়ে উত্তপ্ত গোটা দেশ। চব্বিশের লোকসভা নির্বাচনেও বিহারের ভোটার তালিকায় নাম ছিল মোট সাত কোটি উননব্বই লক্ষ ভোটারের। গত এক মাস ধরে চলা SIR এর পর দেখা গেছে সেই তালিকা থেকে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছিলেন চল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে বিহারে। পশ্চিমবঙ্গেও বিধানসভা ভোটে একই কায়দায় কমিশন নাম বাদ দেওয়ার চেষ্টা করবে বলে অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বিহারের ভোটার তালিকায় নাম ছাঁটাইয়ের ক্ষেত্রে কমিশনের ঘোষণা মমতার দাবিকেও ছাপিয়ে গেছে। প্রথমে বাইশে জুলাই নির্বাচন কমিশন বিবৃতি দিয়ে জানিয়েছিল নতুন তালিকা থেকে প্রায় বাহান্ন লক্ষ মৃত, স্থানান্তরিত এবং অযোগ্য নাম বাদ পড়তে পারে। এর চব্বিশ ঘন্টা বাদে তেইশে জুলাই কমিশন আগের বিবৃতি সংশোধন করে জানিয়েছে বিহারের সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে অন্তত ছাপ্পান্ন লক্ষ নাম। এক মাস ধরে চলার পরে বিহারে ভোটার তালিকার নিবিড় পরিমার্জনের প্রথম ধাপ শেষ হচ্ছে কাল পঁচিশে জুলাই। সেই সময়সীমা ফুরোনোর আটচল্লিশ ঘন্টা আগে অর্থাৎ তেইশে জুলাই পর্যন্ত বিহারের আটানব্বই শতাংশ ভোটারের কাছে সংশোধন অভিযান পৌঁছতে পেরেছে বলে দাবি করেছে কমিশন। কমিশনের বক্তব্য, মোট সাত কোটি সতেরো লক্ষ ভোটারের ফর্ম কমিশনের কাছে জমা হয়েছে। কমিশন জানিয়েছে বাদ পড়া ছাপ্পান্ন লক্ষের মধ্যে কুড়ি লক্ষ মৃত, আঠাশ লক্ষ স্থায়ীভাবে স্থানান্তরিত, মানে এরা আর বিহারের বাসিন্দা নন, তারা ভিন রাজ্যে থাকেন। এর পাশাপাশি এমন সাত লক্ষ ভোটারের সন্ধান পাওয়া গেছে যাদের নাম একাধিক জায়গায় ভোটার তালিকায় রয়েছে। এর সঙ্গে আরো প্রায় এক লক্ষ ভোটার আছেন যাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি। যোগ করলে মোট সংখ্যাটা দাঁড়াচ্ছে ছাপ্পান্ন লক্ষের বেশি। এর বাইরে ফর্ম নিয়েও জমা দেননি এখনো পনেরো লক্ষ ভোটার। Tejashwi Yadav এর প্রশ্ন, নির্বাচন কমিশনের তরফে কোনো সাংবাদিক সম্মেলন হলো না, অথচ ছাপ্পান্ন লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে গেল। প্রশ্ন হলো, তাহলে এই যে এত অনুপ্রবেশকারী, মায়ানমার থেকে চলে আসা এত রোহিঙ্গা, তারা সব কোথায় গেল? ভোটারদের কাছে আটানব্বই শতাংশ অভিযান পৌঁছে যাওয়ার পরেও বাংলাদেশি, নেপালি, মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের খোঁজ পায়নি কমিশন। কমিশনের বিবৃতি জানাচ্ছে, ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এ বিহারের এক একটি বিধানসভা কেন্দ্রে গড়ে তেইশ হাজার নাম বাদ পড়তে পারে।
এই যে ছাপ্পান্ন লক্ষ, হয়তো পঁচিশে জুলাইয়ের শেষে এই সংখ্যাটা আরো বাড়তে পারে। কাটছাট শেষে আগামী পয়লা আগস্ট বিহারে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। জেনুইন ভোটার অথচ কমিশনের তাড়াহুড়ো বা অন্য কারণে নাম কাটা গেছে এমন ভোটারদের কাছে চূড়ান্ত তালিকায় নাম তোলার জন্য হাতে তিরিশ দিন সময় থাকছে, পয়লা থেকে তিরিশে আগস্ট। কারণ আগামী তিরিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে বিহারের চূড়ান্ত সংশোধিত ভোটার তালিকা। মোদের জামানায় দেশের মানুষ যে আর কতবার লাইনে দাঁড়াবেন, কাগজ জমা দেবেন আর প্রবল উৎকণ্ঠা নিয়ে দিনপাত করবেন স্বয়ং ঈশ্বর জানেন। বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হবে ভোটার তালিকার SIR এর কাজ, তারপর সম্ভবত তামিলনাড়ুতে। এইভাবেই ক্রমান্বয়ে গোটা দেশে। আগামী নভেম্বর ডিসেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। সংশোধিত ভোটার তালিকা নিয়ে গতকাল বিহার বিধানসভায় Tejashwi Yadav এর সঙ্গে উপমুখ্যমন্ত্রী বিনয় কুমার সিনহার এক প্রস্থ বাদানুবাদ হয়। পরে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার উঠে দাঁড়িয়ে কিছু বলেন বটে, কিন্তু SIR নিয়ে একটি বাক্য তিনি খরচ করেননি। বিধানসভার বাইরেও নীতিশ কুমার তার রাজ্যে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে কোনো বয়ান দেয়নি, কিন্তু মুখ খুলেছেন তারই দলের সাংসদ গিরিধারী যাদব।
वो बिहार का न इतिहास जानता है, न भूगोल जानता है, कुछ जानता ही नहीं है। ये बरसात के दिन में जब खेती का दिन चल रहा है, आदमी को कागज, हमको कागज पत्र जुगाड़ करने में दस दिन लग गया। हमारा बेटा अमेरिका में रहता है, कैसे साइन करेगा एक महीना के अंदर में? ये तो कोई व्यवहारिक है कि जबरदस्ती हम लोग पर थोप दिया। रे कराना था तो छह महीने का समय देता, पहले से करा लेता। ये तो एकदम कैसे होता है ना, कोई तुगलकी फरमान है चुनाव आयोग का।
लेकिन आपकी पार्टी तो इसका समर्थन कर रही है।
पार्टी से क्या मतलब, हम अपना व्यक्तिगत विचार दे रहे हैं। हमारा बेटा अमेरिका में कैसे साइन करेगा आप ही बता दीजिए। अब सच्चाई भी नहीं बोल पाए तो एमपी बने काहे के लिए हम।
নির্বাচন কমিশনের কোনো বাস্তব ধ্যান ধারণা নেই বলে অভিযোগ তুলেছেন তিনি। বিহারের ভোটার তালিকা সংশোধনের কাজে নেমে নাগরিকত্ব প্রমাণের জন্য নির্বাচন কমিশনের নানান রকম নথি চাওয়াকে তুগলকি ফরমান বলে আখ্যা দিয়েছেন দীর্ঘদিনের এই জেডিইউ সাংসদ। তেইশে জুলাই দিল্লির সংসদ চত্বরে গিরিধারী যাদব কমিশনের উদ্দেশ্যে প্রশ্ন তোলেন, নির্বাচন কমিশনের কোনো বাস্তব ধ্যান ধারণাই নেই, বিহারের ইতিহাস ভূগোলও জানা নেই, না হলে বর্ষার মধ্যে চাষের সময় কেউ ভোটার তালিকা পরিমার্জনের কাজে নামে। গিরিধারী যাদবের এই বক্তব্যের ভিডিও ক্লিপ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গিরিধারী পাল্টা প্রশ্ন তুলে বলছেন, বাস্তব ধারণাই নেই কমিশনের। নির্বাচন কমিশন কেন ছ মাস আগে ভোটার তালিকা পরিমার্জনের কাজ শুরু করেনি?
আমারই কাগজ খুঁজতে দশ দিন লেগে গেছে। আমার ছেলে বিদেশে থাকে, সে কিভাবে এক মাসের মধ্যে ফর্ম জমা দেবে? এইসব জোর জবরদস্তি চাপিয়ে দেওয়া হচ্ছে। তিনি কি দলের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন? গিরিধারী বলছেন, ধরে নিতে পারেন, তবে এটা আমার নিজস্ব মতামত। সত্যি কথা বলতে না পারলে সাংসদ হয়েছে কেন? কংগ্রেস সিপিএম এর মতো বিরোধী দল গিরিধারীর বক্তব্যকে হাতিয়ার করে নির্বাচন কমিশন এবং বিজেপিকে নিশানা করেছে। জেডিইউ এর বিধায়ক সঞ্জীব কুমারও নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন। এই নিয়ে নীতিশের দলের মুখপাত্র রাজীব রঞ্জন প্রসাদ জানিয়েছেন, যে যাই বলুক, দল ভোটার তালিকা পরিমার্জনকে সমর্থন করছে। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এতে যোগ দিচ্ছেন। এর আগেও যে তেরো বার ভোটার তালিকায় বিশেষ সংশোধন হয়েছে তা এবারের মতন সময়সীমার মধ্যেই হয়েছে। রাজীব রঞ্জন যাই বলুন, গিরিধারী যাদব বিজেপিকে অস্বস্তিতে ফেলে দিয়েছেন। দলের সাংসদের বিরুদ্ধে জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার কি ব্যবস্থা নেন তা নিয়ে কৌতূহল বাড়ছে। যদি নীতিশ কোনো ব্যবস্থা নেন যদি নীতিশ কোনো ব্যবস্থা না নেন তবে কি ধরে নিতে হবে গিরিধারীর বক্তব্যে তারও প্রচ্ছন্ন সায় রয়েছে? Tejashwi Yadav বলেছেন, বিহারে যা পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে তারা আদৌ নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়েও বিরোধী জোটে চর্চা হতে পারে। বিহারের বিরোধী দলনেতা তেজস্বীর অভিযোগ, নির্বাচন কমিশনকে দিয়ে ভোট চুরি করানো হচ্ছে। কে কত আসন জিতবে আগে থেকেই ঠিক হয়ে যাচ্ছে, তাহলে আর নির্বাচন করিয়ে কি লাভ? তেইশে জুলাই পার্লামেন্টের সামনে রাহুল গান্ধী, অখিলেশ যাদব সহ বিরোধী জোটের সাংসদেরা গলায় কালো কাপড় ঝুলিয়ে বিহারের ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে ক্ষোভ দেখান। এই নিয়ে লোকসভা এবং রাজ্যসভায় হট্টগোলের জেরে সংসদের অধিবেশন প্রায় অচল ছিল। কিন্তু মোদী সরকারের অবস্থান হলো, নির্বাচন কমিশনের কাজ নিয়ে সংসদে আলোচনা সম্ভব নয়। ফলে একুশে জুলাই থেকে বাদল অধিবেশনের নামেই শুরু হয়েছে। আদতে একুশ, বাইশ, তেইশ টানা তিন দিন সংসদ অচল থেকেছে। বিহারে আরজেডি আর কংগ্রেস একই জোটে রয়েছে, বামেরাও রয়েছে সেই জোটে। এই জোটের নাম মহাগঠবন্ধন। তেজস্বীর সুরে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও অভিযোগ তুলেছেন, দেশে নির্বাচন চুরি হচ্ছে, শুধু বিহার বলে নয়। এর আগে মহারাষ্ট্রে ভোটার তালিকায় কারচুপি হয়েছে।
কর্ণাটকে লোকসভা নির্বাচনে ভোট চুরি হয়েছে, কিভাবে নতুন ভোটার বানানো হচ্ছে, কারা ভোট দিচ্ছে তা আমরা বুঝে গেছি। ভোটারদের নাম কেটে নতুন করে ভোটার তালিকা তৈরি হচ্ছে, ভারতে নির্বাচন চুরি করা হচ্ছে। এর পাল্টা রাহুলকে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেছেন, কংগ্রেস ভোটে জিতলেই নির্বাচন কমিশন রাহুল গান্ধীর কাছে নিরপেক্ষ হয়ে যায়। বিধানসভায় দাঁড়িয়ে তেজস্বী বলেছেন, বিহারে SIR নিয়ে একাধিক মামলা সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন, তা সত্ত্বেও নির্বাচন কমিশন সংবিধানের তোয়াক্কা না করে ভোটার তালিকা সংশোধনের নামে নাগরিকত্ব যাচাই করে চলেছে। এই কাজ করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রককে করতে হবে, নির্বাচন কমিশনকে নয়, বলেছেন তেজস্বী। ভোটার তালিকায় যে বিদেশি বা অনুপ্রবেশকারী বলে কিছু নেই, এটা বোঝাতে হাতে নথি নিয়ে বিধানসভায় তেজস্বী বলেন, বিজেপির বাহান্ন হাজার নশো ছিয়াশি রেজিস্টার্ড বুথ লেভেল এজেন্ট, সংক্ষেপে যাদের বিএলএ বলা হয়, তাদের একজনও নির্বাচন কমিশনে বিদেশি নাগরিক অনুপ্রবেশকারী নিয়ে একটি অভিযোগ দায়ের করেননি। সুতরাং বিজেপি এবং তার সমর্থকেরা যে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের সরানো হচ্ছে বলে প্রচার চালাচ্ছেন তা বাস্তব নয়, বরং বিভ্রান্তিমূলক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তেজস্বী প্রশ্ন তুলেছেন, কমিশন কি এমন বড় ভুল করেছে যা গোপন রাখতে হচ্ছে? কেন সরাসরি মানুষের সামনে এসে বিষয়টি তারা পরিষ্কার করছে না? সর্বজনীন ভোটাধিকার রক্ষার প্রশ্নে তেজস্বী বিহারে SIR কে গণতান্ত্রিক এবং সাংবিধানিক সংকট হিসেবে চিহ্নিত করেছেন। এটা সত্যি ভারী অদ্ভুত বিষয় যে একাধিক হিন্দি এবং ইংরেজি দৈনিকে বিশ্বস্ত সূত্র উদ্ধৃত করে এমন খবর প্রকাশিত হয়েছে যেখানে দাবি করা হয়েছে বিহারের ভোটার তালিকায় প্রচুর বাংলাদেশ, নেপাল এবং মায়ানমারের লোকের নাম আছে। প্রশ্ন হলো, নির্বাচন কমিশন সেই খবর প্রকাশিত হওয়ার পরেও বিবৃতি দিয়ে তাকে খণ্ডন করেনি কেন? এই প্রশ্নই বিধানসভায় তুলেছেন তেজস্বী। তিনি প্রশ্ন তোলেন, এই সূত্র কারা যারা সকলে একাধিক সংবাদ মাধ্যমকে একই ভুল খবর দিয়েছেন? কাগজ ছাপা হচ্ছে বিহারে নাকি ভরে আছে বাংলাদেশ, নেপাল, মায়ানমারের নাগরিক? অথচ কমিশনের সাতশো আশি পাতায় হলফনামায় কোথাও তার উল্লেখ নেই। প্রসঙ্গত, একুশে জুলাইয়ের মধ্যে কমিশনকে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাতে হতো যে কেন আধার, ভোটার আর রেশন কার্ডকে বাসস্থানের প্রমাণপত্র হিসেবে তারা মানতে চাইছে না। বিহারে ঠিক কিভাবে হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর কাজ, বিষয়টা বুঝিয়ে বলি। নির্বাচন কমিশনের দেওয়া ফর্ম নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন বুথ লেভেল অফিসার বা বিএলও এবং তার সহযোগীরা। কমিশনের তৈরি করে দেওয়া সেই ফর্মে আগে থেকেই ভোটারের নাম, ছবি, এপিক নাম্বার, বিধানসভা কেন্দ্রের নাম এবং বুথের নাম্বার দেওয়া রয়েছে। সঙ্গে আছে কিউআর কোড। ফর্মে প্রয়োজনীয় তথ্য দিয়ে ভোটাররা সই করছেন, সঙ্গে উল্লেখিত কোনো নথির প্রতিলিপি দিচ্ছেন। এরপরে বিএলও ওই ফর্ম আপলোড করে দিচ্ছেন কমিশনের মোবাইল অ্যাপে। এইভাবেই কমিশনের তথ্যপঞ্জি প্রতি মুহূর্তে আপডেটেড হচ্ছে। বাড়িতে গিয়ে যাদের পাওয়া যায়নি তারা বিএলওর কাছে এসে ফর্ম পূরণ করে যেতে পারছেন। প্রতি পাড়ায় ফেস্টুন পোস্টার দিয়ে বিএলওর সঙ্গে যোগাযোগের নম্বর দেওয়া রয়েছে। এই বিএলওদের বেশিরভাগই যেখানে এলাকার স্কুল শিক্ষক, তাই তারা স্কুলেই বসে পরিমার্জনের বাকি কাজটা সেরে নিচ্ছেন। আবার যেসব ভোটার কর্মসূত্রে রাজ্যের বাইরে রয়েছেন তাদের জন্য অনলাইনে ফর্ম দেওয়ার সুযোগও দেওয়া হচ্ছে। বিহার বরাবরই ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক রাজ্য, যেখানে জাতপাত, গরিবী এবং সাম্প্রদায়িক বিভাজনের ভূমিকা উল্লেখযোগ্য। কয়েক দশক ধরে এখানে নির্বাচনী রাজনীতিতে সংখ্যালঘু, পশ্চাৎপদ এবং দলিত ভোট ব্যাংক রয়েছে বড় ভূমিকা রেখেছে। দু হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচনে মহাগঠবন্ধন বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায়, যেখানে সংখ্যালঘু, পিছিয়ে পড়া, অতি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভোট নির্ণায়ক ছিল। দু হাজার কুড়িতে বিজেপি জেডিইউ জোট ক্ষমতায় এলেও আরজেডি ছিল একক বৃহত্তম। Tejashwi Yadav কয়েকদিন আগে পাটনায় সাংবাদিক বৈঠকে দাবি করেন, দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালের মধ্যে এমন প্রায় চল্লিশটি বিধানসভা আসন রয়েছে যেখানে মাত্র তিন হাজার বা পাঁচ হাজার ভোটের ব্যবধানে মহাগঠবন্ধনের প্রার্থীরা পরাজিত হয়েছেন। তিনি যুক্তি দেন, যদি এই ছাপ্পান্ন লক্ষ ভোটারের বড় অংশ সংখ্যালঘু বা পিছিয়ে পড়া শ্রেণীর হয়, তাহলে নির্বাচন কমিশনের এই উদ্যোগ পক্ষপাত দুষ্ট এবং গণতন্ত্র বিরোধী হিসেবে বিবেচিত হতে পারে। নির্বাচন কমিশন বলছে, তারা ভোটার তালিকা বিশুদ্ধকরণের স্বার্থেই এই পদক্ষেপ নিচ্ছে। কিন্তু সমালোচকরা বলছেন, যেভাবে আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার আইডি বাদ দিয়ে কিছু নির্দিষ্ট নথিকে গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়েছে, সেটাই সমস্যা সৃষ্টি করছে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই কমিশনকে নির্দেশ দিয়েছে যে আধার, রেশন কার্ড এবং ভোটার আইডিকে প্রমাণ হিসেবে গ্রাহ্য করতে হবে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার কমিশনেরই থাকবে।
আইনগতভাবে নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রকের হলেও নির্বাচন কমিশন নাগরিক নথি যাচাইয়ের নামে অনেক সময় এমন নথি চায় যা দরিদ্র জনগণের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। এই কারণে ভোটার তালিকা থেকে বড় অংশ বাদ পড়ার আশঙ্কা প্রকট হয়েছে বিহারে। এই মুহূর্তে বিহারে বিজেপি এবং জেডিইউ জোট এনডিএ ক্ষমতায় থাকলেও আরজেডি কংগ্রেস বামেদের জোট মহাগঠবন্ধন অত্যন্ত সক্রিয়। ছাপ্পান্ন লক্ষ ভোটার বাদ পড়া মানে রাজ্যের ভোটারদের সাত থেকে আট শতাংশের সরাসরি প্রভাবিত হওয়া, যা নির্বাচনী ফলাফলে বড় পার্থক্য ঘটিয়ে ফেলতে পারে। আরজেডি এবং অন্যান্য বিরোধী দল এই পদক্ষেপকে ভোটবন্দি অভিযানের অংশ হিসেবে চিহ্নিত করেছে। সমাজকর্মী, ভোট বিশ্লেষক অধ্যাপক যোগেন্দ্র যাদবের নেতৃত্বে ভারত জোড়ো অভিযানের একটি অংশ হিসেবে আদালতে এই বিষয়টি নিয়ে মামলা হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে, এই প্রশ্ন গণতন্ত্রের শিকড় স্পর্শ করে এবং বিস্তৃত শুনানির প্রয়োজন রয়েছে। আমাদের সংবিধানের তিনশো চব্বিশ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব নির্বাচন কমিশনের হাতে। এর মধ্যে ভোটার তালিকা সংশোধন, বিশুদ্ধকরণও পড়ে। কিন্তু এই ক্ষমতা নিরপেক্ষতা, স্বচ্ছতা এবং সংবিধান সম্মত আচরণের সীমার মধ্যে প্রয়োগ করতে হয়। কমিশনের সব কাজ ন্যায্যতা এবং সাধারণ বিচারনীতি, ইংরেজিতে যাকে বলে প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এই সংক্রান্ত একাধিক মামলা সুপ্রিম কোর্টের বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে বিচারাধীন। দশই জুলাই প্রথম এই মামলার শুনানি হয়। পরবর্তী শুনানির তারিখ আঠাশে জুলাই। মোট তেরোটি আবেদন একত্রিত করে শুনানি করছে সুপ্রিম কোর্ট। বিভিন্ন আবেদনে জানতে চাওয়া হয়েছে SIR প্রক্রিয়ায় অনৈতিকভাবে সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর নাম বাদ পড়ছে কিনা, নাগরিকত্ব যাচাইয়ের নামে নথি নির্ভর বৈষম্য হচ্ছে কিনা, মানুষ তার শোনার অধিকার বা নিজের বক্তব্য রাখার ন্যায্য সুযোগ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে কিনা। এর আগে দু হাজার তিন সালে People's Union for Civil Liberties বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল, voter disenfranchisement can not be done arbitrarily. Every citizen has a right to know, contest and be heard before deletion. অর্থাৎ শুধুমাত্র কাগজের ঘাটতির ভিত্তিতে ভোটারদের নাম কেটে দেওয়া চলবে না এবং তাদের প্রতিবাদ জানানোর সুযোগ দিতে হবে। সুতরাং স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, শুধু কাগজের খামতিতে লক্ষ লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাচ্ছে কি শুধুই প্রশাসনিক কারণে, নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে?
সবশেষে বলার, বিহারে ভোটার তালিকা সংশোধনের এই কাজে সবচেয়ে বিতর্ক তৈরি হয়েছে যেখানে, তা হলো নির্বাচন কমিশন একজন ভোটারকে নির্দেশের সুরে বলছে আপনার নাম কেন তালিকা থেকে বাদ দেওয়া হবে না সেটা আপনি ব্যাখ্যা করুন। এই নতুন প্রক্রিয়া শুধুমাত্র প্রশাসনিক বা প্রযুক্তিগত নয়, এটি রাজনৈতিক, সামাজিক এবং সাংবিধানিক দিক থেকেও এক গভীর বিতর্কের জন্ম দিয়েছে। এই ছাপ্পান্ন লক্ষ নাম আদৌ যুক্তিযুক্তভাবে বাদ পড়ছে নাকি এটি পরিকল্পিত এক প্রক্রিয়া, তা আগামী দিনে আদালতের নির্দেশ, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং নির্বাচনের ফলাফলই বলে দেবে। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।